আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় মোহাম্মদ ইয়াকুব আলী ভালো আছি। আজকে একটি ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম, সেটি হচ্ছে আমি আজকে সকাল থেকে কি করলাম না করলাম আজকে আপনাদের সাথে এটা শেয়ার করব। সেটা হচ্ছে সকালে নিজেই ঘুম থেকে উঠে আগে নিজের খামারে আমার শহীদ ডেয়ারি ফার্মে গরুগুলোকে সুন্দরভাবে গোসল করিয়ে খাওয়া দাওয়া দিয়ে তারপরে শৌখিন মুরগির খামারে বিভিন্ন কাজগুলো সম্পূর্ণ কমপ্লিট করার পরে আমি সেই প্রান্তিক খামারের ডাকে সাড়া দিয়ে চলে গেলাম আমাদের সেই রায়শ্রী দক্ষিণ ইউনিয়ন। আমার এই গাভীটি, যে গাভীটি আমি আপনাদের সামনে আমি তুলে ধরেছি, সেই গাভীটির এই প্রায় সাত থেকে আটবার কৃত্রিম করানো হয়েছে। এই গাভীটি কনসিভ করে নাই। আমি মোহাম্মদ ইয়াকুব আলী এসে অ্যানিম্যাল জেনেটিক্সের একজন কৃত্রিম কর্মী হিসাবে কাজ করি। এটাকে আমি বীজ দেওয়ার পরে এখন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে এখন এটা আজকে পাঁচ মাস প্রেগনেন্সি হয়েছে, আমরা আজকে টেস্ট করেছি। আর আসলে খামারের ঘরটুকু দেখুন অনেকটাই অসাধারণ এবং খুবই সুন্দর এবং এত সুন্দর সুন্দর পরিপাটি এবং দেখছেন ঝকঝকে মানুষের ঘরের মতনই এভাবে করে আছে। আসলে সত্যি আমার কাছে অনেকটাই ভালো লাগছে এবং ওনারে বললাম যে উনি বলছে সবসময় আমার এরকম থাকে। এবং ওনার আরো একটি ভিডিও চিত্র আপনাদের মাঝে তুলে ধরলাম। এটি হচ্ছে কি, এটার ভিতরে গুপ্তধন আছে, আপনাদের মাঝে দেখাবো। সেটি হচ্ছে ওনারা কিভাবে ছাগল লালন পালন করে। দেখুন, আপনারা অনেকে জিজ্ঞেস করেন ভাই ছাগলের ঠান্ডা লাগে, ছাগলের কাশি হয়। দেখুন ওনারা কত সুন্দরভাবে একদম মনোরম পরিবেশে ওনারা একদম মশারির মাধ্যমে এই ছাগলগুলোকে আমি যাওয়ার পরে ওদেরকে ঘুম থেকে উঠাই এবং আমি খুব সকাল সকাল আজকে খামারের বাড়ি চলে যাই। এবং দেখুন আপনারা এই যে কি সুন্দর মশারির ভিতরে ওরা সবাই ঘুমিয়ে আছে এবং কোনো লাফালাফি হালাহালি কোনো কিছুই নেই। তো আসলে অত্যন্ত চমৎকার। এবং ওনারা দেখুন মাচা সিস্টেম করে একদম ছোট করে মাচা করেছে এবং এই যে চৌকির উপরে রেখেছে। ওনাকে জিজ্ঞেস করলাম, উনি বলছেন না আমার কখনো মানে ছাগল আপনার কাশি সর্দি এগুলা মানে হয় না আলহামদুলিল্লাহ। তো এখন কয়েকটা ছাগল আসলে মানে কয়েকদিন ওই যে মুখে রুচি না থাকার কারণে আসলে গরম আর ঠান্ডার কারণে একটু খাওয়ার অরুচি হয়ে গেছে। তখন আমি গিয়ে এই ছাগলগুলাকে দেখি এবং খুব সুন্দরভাবে ট্রিটমেন্ট দেওয়ার চেষ্টা করি। এবং যারা ছাগল লালন পালন করার জন্য এবং ছাগল খামারি করবেন এবং যারা প্রবাসে আছেন অনেকে কি করবেন না করবেন, যদি কেউ ছাগল খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে আগে ঘাসের একটি জমি করতে হবে। তারপর আপনাকে এখানে ছাগলের জন্য এরকম একটা মাচা দিয়ে একটি ঘর তৈরি নির্মাণ করতে হবে। তারপরে আপনি এখানে ছাগলগুলোকে এরকম সুন্দরভাবে আপনার পরিসুন্দরভাবে যদি রাখেন না, কখনো আপনার ছাগল থেকে আপনার লস হয় না, লসে কোনো সুযোগ নেই। আসলে আমরা অনেকটাই আপনাদের সামনে শেয়ার করেছি এবং আরো সামনে আরো অনেকটাই এই যে ছাগলটি দেখাচ্ছি, এই ছাগলটা আপনাকে, এই বড় ছাগলটা, এটা প্রায় দেড় কেজির উপরে এখন আপনারা দুধ আসতেছে ওনার এখান থেকে। এই যে এই ছাগলটা, আসলে এই ছাগলটা থেকেই এই অনেকগুলা ছাগলের বাচ্চা এখানে আছে। এই যে এই ছাগলটা ওনার এখানে, এই বাচ্চাটার, এই ছাগলটার বাচ্চা। তো আসলে আমরা অনেক অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং এটি হচ্ছে একটি ফাটার বাচ্চা এবং এটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি। সবাইকে আল্লাহ হাফেজ।